সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে একটা ট্যাটু করানো আছে। এই ট্যাটুর উপরে আমরা অবসের ক্রিম লাগাইছি। অবসের ক্রিমের কারণে বোঝা যাবে না ট্যাটুটা রিমুভ করতে। আমরা এই ট্যাটুটা রিমুভ করে দিতেছি, আপনারা দেখতে পাবেন আমি এই ট্যাটুটা কিভাবে রিমুভ করে থাকি লেজার মেশিন দ্বারা। আমাদের এখানে C O two fractional laser machine আছে, এছাড়া ট্যাটু রিমুভ করানোর জন্য লেজার মেশিন আছে। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই যে ট্যাটুটা, এটা সুই দিয়ে করা হয়েছিল, জেল পেনের ক্যালি দিয়ে। এখানে একটা অক্ষর আছে এম প্লাস কে একসাথে জয়েন করা। আপনাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। ভিউয়ার্স, এটা প্রথম একটা সিস্টেম, এর পরবর্তীতে আমরা আরেকটা পদ্ধতিতে রিমুভ করে দেব। এই একটা লেন্স দ্বারা রিমুভ হয় না। এরপরে আমরা সিও টু লেজার মেশিন এখানে ইউজ করব। এই লেজার মেশিনের কারণে একেবারে এই ট্যাটুটা রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
কিন্তু দিনারটা নেই। তাহলে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ট্যাটুটা ছিল এটা এম প্লাস কে, এই ট্যাটুটা আমরা রিমুভ করে দিতেছি। এটা C O two laser machine, C O two fractional laser মেশিনের মাধ্যমে এবারে করানো হচ্ছে। এর আগে অন্য একটা লেজার মেশিন আমরা ইউজ করছি। এইভাবে করার কারণে ট্যাটুটা একেবারে রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এখানে যে পরিস্থিতি তৈরি হবে একটা ক্ষত বা একটা এটা আপনার দু সপ্তাহ সময় লাগবে, মেডিসিন এখানে ব্যবহার করলে এটা ঠিক হয়ে যাবে।
আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এভাবে খুব সুন্দরভাবে ট্যাটুটা রিমুভ হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে যে অনেকে ট্যাটু রিমুভ করে কিন্তু একেবারে ট্যাটু হয় না, তবে এভাবে রিমুভ করলে একেবারেই মোটামুটি চলে যায়। যদি কোথাও ছেড়ে ছাড়া পড়ে তাহলে দুই দুইবার লাগে আর কি, দুইটা সেশন দেওয়া লাগে।
我却
শেষ হয়ে গেছে। আমি প্রথম বলছি, যাদের কাছে টাকা পয়সা থাকতো তারা লিখে না।